নমস্কার, কেমন আছেন সবাই? Mom&Olivia's World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, এই যে সকাল সকাল দুটো দুষ্টু উঠে পড়েছে, দিয়ে দুষ্টুমি করছে। ওরা ভেতরেই ছিল, তো হচ্ছে আমার দাদার ছেলে ও বক্স বাজিয়ে দিয়েছে, আর এরা গান শুনতে পেয়ে সব বাইরে বেরিয়ে এসছে, নাচানাচি করছে। আমি তো আর হচ্ছে গানটা দিতে পারছি না, কারণ কপিরাইটের জন্য, তো না হলে বুঝতেই পারছেন যে কিভাবে গান চলছে আর ওরা নাচানাচি করছে। এই যে দেখতে পাচ্ছেন দুই বোনকে, তো ওরা সবসময় একসাথে থাকে। খাওয়ার সময়ও শুধু রাতের বেলা ঘুমোয় আলাদা, না তো সব সময় যে যেখানে থাকুক দুজনেই একসাথে থাকবে, একজন ঠিক পৌঁছে যাবে আর একজনের কাছে। তো যখন ঝগড়াটাও করে মারামারিটাও ভালো হয়, যখন হয়তো কোনো জিনিস নিয়েছে, এ হয়তো একটা জিনিস আছে, এও নেবে ও নেবে, ওই করে মারামারি করে, আর ওদেরকে দেখতে হয়। এই যে দাঁড়িয়ে আছি আমি দেখছি, ওইখানে না তো নাচানাচি করার সময়ও মারামারি লেগে যাবে। দেখছেন ছোটটা পালিয়ে যাচ্ছে বারবার করে রাস্তার দিকে। এই যে নাচ করতে করতে আবার ঝগড়া শুরু করে দিয়েছে, এবার কান্না হচ্ছে। এবার একটা চকলেট দিলে তবে গিয়ে চুপ করবে। ওকে দিতে ও বলছে আবার কি বউকে দেবে না? আমি বললাম না, বউ খাবে না। বনু বলে না ওকে, ওর বনুকে বই বলে। তো চলুন ওদেরকে রেডি করিয়ে দিই, তারপর নিয়ে গিয়ে একটু স্কুলে ছেড়ে দিয়ে আসবো। তো আজ ফার্স্ট টাইম অলিভিয়া হচ্ছে স্কুলে যাবে। দেখি কি করে গিয়ে স্কুলে বসে না দুষ্টুমি করে, প্রথম যাবে আর কি স্কুলে। চলুন নিয়ে যাই ওদের স্কুলে। এটা হচ্ছে ICDS school, আর এখানে আমার মা পড়ান। তো এসছে, কতক্ষণ থাকবে জানি না।
আয় ছেলেরা, আয় মেয়েরা। তোমার দুই লোকে দুই প্রান্ত রেখে দাও।
এই যে আরেকজনের স্কুলে পড়াশোনা হয়ে গেল, 1 ঘন্টা মতো থাকলো, আর এখন থাকবে না, এখন বাড়ি চলে যাবে। টিফিন হাতে নিয়ে নিয়েছে। তো আর ফার্স্ট টাইম তো, ওই জন্য এতগুলো বাচ্চা দেখে স্কুলে ও চুপটি করে দাঁড়িয়ে আছে, দেখছে ওরা কিভাবে কি ছড়া বলছে আর কি। তো ও একটু আধটু করেছে আর কি। দাদার মেয়ে অনেকক্ষণ করে থেকে যায় আর কি, ওর অভ্যেস হয়ে গেছে মায়ের সাথে গিয়ে গিয়ে সকালবেলা। আর ও তো এই প্রথম এসছে দিয়ে যাচ্ছে, এখন ওকে আমরা কলকাতাতে স্কুলে দিইনি। তো ওকে নিয়ে বাড়ি চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করিয়ে চান টান করিয়ে দিয়েছি। ও নিচে আছে, আমি চলে এসেছি একটু ছাদে জামা কাপড় মেলতে। এগুলো কালকের কাচা, এখন তো আর একদিনে শুকনো হয় না, দুদিন করে মিলতে হয় আর কি। কালকে তুলে রেখে দিয়েছিলাম, আজকে আবার যে রোদে দিচ্ছি একটু পর ও শুকনো হয়ে যাবে। শুধু যে এই কটা জামা প্যান্ট তা কিন্তু নয়, আবার নিচে বাইরে কতগুলো দেওয়া আছে, এইখানে উপরে যতগুলো ছিল ওই কটাই দিচ্ছি, বাইরে নিচে দড়ি টাঙানো আছে, ওখানে কিছুগুলো দেওয়া আছে। তো এদিকে মা আবার বললো যে একটু ধানটা মেলে দিয়ে আসবি, কালকে ধান সেদ্ধ হয়েছিল, কালকে রোদে ছিল, দিয়ে ওগুলো রাতের বেলা ঢাকা দেওয়া ছিল। তো আজকে বললো রোদ উঠেছে দিয়ে আয়, তাহলে একটু পর হয়ে যাবে, তখন তুলে দিয়ে আসবো। আমি তার জন্য ওই নেটটাকে সরিয়ে দিয়ে ধানগুলো একটু মিলে দেবো। এইগুলো হচ্ছে বাড়ির চাষের ধান, তো আমার বাবার বাড়িতে চাষ হয় ধান, তো ভাতের ধানটা করে না, এখন মুড়ির ধান আর কি, এটা মুড়ি ভাজা হবে। এখন বাড়িতে ভাজে না, সব মেশিনে নিয়ে ভাজা করায় আর কি। তো ওই ধানটা শুকনো করে ভাঙিয়ে আনে, ভাঙানোর পর ওটাকে চাল করে মিলে দিয়ে দেয়, মুড়ি ভাজা মিলে। তো ওখান থেকে মুড়িটা ভাজিয়ে আনে। দাঁড়ান আপনাদের দেখাই, এই যে দেখছেন বিউলি ডালের বড়ি দিয়েছি আমি কাল, এটার আর ভিডিও করা হয়নি জানেন। আমি হচ্ছে কলকাতা নিয়ে যাব, তার জন্য একটু বড়ি দিয়েছি। এখন তো বেশি রোদ নেই, যা রোদ আছে একটু আর কি, 3-4 দিন সময় লাগবে। তো এটা ভালো করে শুকনো করে কলকাতা নিয়ে যাব, তার জন্যই দিয়েছি একটুখানি আর কি, বেশি নয়। তো চলুন নিচে যাই। এইদিকে চলে এসেছি আমি নিচে। বৌদি এখানে দুপুরে রান্না শুরু করে দিয়েছে, মাছ ভাজা হচ্ছে আর কি। ভাত হয়ে গেছে, মাছ ভাজা হচ্ছে। এরপর কি সবজি টবজি করবে জানি না, আমি তো ছাদে ছিলাম। তো ও দাদার সাথে কথা বলছে আর এদিকে মাছ ভাজা হচ্ছে, আমি ওকে ওটাই বলছি আর কি, তুমি রান্না করছো না ফোনে কথা বলছো। এদিকে রিশা বারবার তার মায়ের কাছে আসছে, তো গ্যাসেই রান্না করে। আজকে হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছে, তো বাইরে ওই জন্য কাঠের উনুনে রান্না হচ্ছে। তো বারবার তার মায়ের কাছে চলে এসে কোথাও যে একটু চুপটি করে বসবে তার আর উপায় নেই, ওরা কোনো কথাই শোনে না। দেখছেন কিভাবে দুষ্টুমিটা করছে, ওদেরকে দেখতে হয়, একজনকে দেখতে হয় মানে বসিয়ে রাখতে হয়, আর একজন হচ্ছে রান্না বান্না করবে। মা ওদিকে স্নান করতে চলে গেছে, তার জন্য আমি ওদেরকে দেখছি আর কি। তাই যে মা তুলে নিচে শুয়ে গেছে, ব্যাস কতক্ষণ থাকে এখানে, হয়তো 2 মিনিট, তার বেশি নয়। তো ওরা দুই বোন এদিকে শুয়ে থাকুক, আপনাদের দেখাই এই গাছে কত কুল হয়েছে। প্রচুর বড় বড় কুল হয় জানেন, বাদুড় এসে ওগুলো সব বয়ে নিয়ে চলে যাচ্ছে। তো বাবা ওইদিকে একটু জাল দিয়েছে ওপরের দিকে, প্রচুর হয়েছে, এত বড় বড় হয় না মানে কি বলবো, আর মিষ্টিও প্রচুর। দাদা এটা গাছটা লাগিয়েছিল এনে, তো পাতাই দেখা যাচ্ছে না, এত কুল হয়েছিল, সব কেটে কেটে বয়ে নিয়ে যাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটি ব্লগে। আর কি খাচ্ছিস? কি খাচ্ছিস? বেদানা। যা দিলি তো ফেলে।